আজকের কবিতা ভাইফোঁটা। দিদি, তুই কোথায় আছিস? এবার কি তুই দিবি না আমায় ফোঁটা? সকাল থেকে খাইনি কিছু, ঠিক তোর মতো। আছে যে আসন পাতা, থালায় আছে ধান দুব্বা, চন্দন বাটা, আর আছে কাজল পাতা। পাশের বাড়ি থেকে যাচ্ছে শোনা শঙ্করধ্বনি, উলুধ্বনি। তুই নেই বলে কি হবে না আর ফোঁটা? তোর অ্যাক্সিডেন্টের পরে দেখেছি দিদি তোর রক্তাক্ত দেহ। তোকে ঘিরেই তো কাঁদছিল সবাই কত। আমি তো ভয়ে ভয়ে লুকিয়েছিলাম খাটের তলাতেই। এই যে তুই চলে গেছিস, আসবি না কি আর কোনো দিন? তবু যেন মন মানে না, বারে বারে আজ মনে পড়ে তোর কথা। ম্যাজিক করে একটিবারও আসতে পারিস না দিদি তোর ছোট্ট ভাইয়ের কাছে? যেখানেই তুই থাকিস দিদি, আসবি কিন্তু আমায় দিতে ফোঁটা। আর আসবি রাখির দিনে, না এলে আমি কাঁদবো কিন্তু, শুনবে পাড়ার লোকে। দিদি, তোর মনে আছে আমায় কাঁদতে দেখলে তুইও ফেলতিস কেঁদে? খেলতে গিয়ে ব্যথা পেলে সবার সাথে কত ঝগড়া করতিস, আগলে রাখতিস আমায় সারাক্ষণ। আজকে আমি কাঁদছি দিদি শুধু তোর জন্য। একটিবার আয় না দিদি মোছাতে আমার চোখে জল। দুষ্টুমি আমি করি না আর, একেবারে শান্ত ছেলে। আসলে পরে দেখবি দিদি এখন আমি কত ভালো ছেলে। আমার মাথার দিব্যি রইল, আসবি কিন্তু তোর ছোট্ট ভাইয়ের কাছে। এখন থেকে গুনব সময় তোর আসার অপেক্ষাতে।